নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো আবারও আমরা এই ভিডিওতে কথা বলবো ক্রিকেট নিয়ে। আইপিএল আসছে, তো এখন ক্রিকেটের ভিডিওই চ্যানেলে বেশি আসবে। তো সেখানে আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে আজকেই কিন্তু একটা কন্ট্রোভার্সি আবার হয়ে গিয়েছে এবং সেই কন্ট্রোভার্সি হয়েছে Kolkata knight riders এবং Shreyas Iyer এর মধ্যে। মানে Shreyas Iyer ই একটা বক্তব্য রেখেছে, যার পর সেটা নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে। তো সেই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো, আরও কিছু KKR রিলেটেড বিষয় নিয়েও আমরা কথা বলবো। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো Shreyas Iyer কি এমন বললো যেটা নিয়ে কন্ট্রোভার্সি শুরু হয়ে গেল? তো Shreyas Iyer চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে এসেছে এবং এই চ্যাম্পিয়ন্স ট্রফির নিঃসন্দেহে ভারতের হয়ে সেরা ব্যাটসম্যান ছিল Shreyas Iyer. এই চ্যাম্পিয়ন্স ট্রফির আর কি শ্রেয়াসের ইম্প্যাক্ট অনেক বেশি ছিল এবং সেখানে এসেই সে টাইমস অফ ইন্ডিয়াতে একটা তোমার ইন্টারভিউ দিয়েছে এবং যেখানে কিন্তু শ্রেয়াস দাবি করেছে যে কলকাতা নাইট রাইডার্সের হয়ে আইপিএল জেতার পরে যতটা রিকগনাইজেশন বা রেসপেক্ট শ্রেয়াস ডিজার্ভ করতো সেটা নাকি Shreyas Iyer পায়নি। এই বক্তব্যটা Shreyas Iyer রেখেছে। মানে সেখানে শ্রেয়াসকে জিজ্ঞেস করা হয়েছিল যে তুমি তো সেন্ট্রাল কন্ট্রাক্ট থেকে বাদ পড়েছিলে, সেই সময় কোনো ফ্রাস্ট্রেশন হয়েছিল কিনা, প্রশ্ন সেটা নিয়েই হয়েছিল। বাট শ্রেয়াস কিন্তু সেখানে KKR এর প্রসঙ্গ টেনে আনে, যেখানে শ্রেয়াসের বক্তব্য ছিল যে না, সেই সময় কোনো ফ্রাস্ট্রেশন হয়নি, আমি তো আইপিএল এর জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, আইপিএল খেলছিলাম। তবে আমার মনে হয় যখন আমি কলকাতা নাইট রাইডার্সের হয়ে আইপিএল জিতলাম তারপর যে রেকগনাইজেশন বা রেসপেক্ট আমি ডিজার্ভ করতাম সেটা হয়তো আমি পাইনি। এবার এই বক্তব্যটা থেকে কন্ট্রোভার্সি হচ্ছে হওয়াটাই স্বাভাবিক ব্যাপার। এখানে রেকগনাইজেশন শ্রেয়াস কি চেয়েছে, মানে সেটা কি শ্রেয়াস Gautam Gambhir বেশি ক্রেডিট পাচ্ছিল সেইটা নিয়ে কথা বলতে চেয়েছে, রেসপেক্ট বলতে কি চাইছে? তো শ্রেয়াস কিন্তু যথেষ্ট রেসপেক্ট পেয়েছে। মানে Gautam Gambhir যখন Kolkata knight riders দলের মেন্টর ছিল সেই সময় একটা কথা বার দুয়েক বলেছে শুনেছি, যেটা প্লেয়ারদের ড্রেসিং রুমে বলতো যে বাইরের কে কি বলছে সেটা নিয়ে ভাববে না, ড্রেসিং রুমে যে প্লেয়ারগুলো আছে তারা তোমাকে নিয়ে কি ভাবছে সেটা সব থেকে বেশি ম্যাটার করে। মেনলি মিচেল স্টার্ককে নিয়ে বলতো যখন মিচেল স্টার্কের আর কি সময় খারাপ যাচ্ছিল। এবং সেখানে যদি ড্রেসিং রুমের কথা বলি, আমি প্রত্যেকটা Kolkata knight riders প্লেয়ারকে দেখেছি শ্রেয়াসের প্রশংসা করতে। সেটা হর্ষিত রানা হোক, সে প্রশংসা করেছে। ভেঙ্কটেশ আয়ারের কথা মনে আছে, যখন KKR আইপিএল জিতলো সবাই ভেঙ্কটেশ আয়ারের দিকে ছুটে আসছে একদম সানরাইজার্স হায়দ্রাবাদকে হারানোর পর, এবং ভেঙ্কটেশ কিন্তু শ্রেয়াসের দিকে দেখাচ্ছে যে সবাই শ্রেয়াসের সঙ্গে গিয়ে সেলিব্রেশন করো। বা তোমার রমনদীপ সিং বলেছে, মিচেল স্টার্ক বলেছে। তো অনেক KKR প্লেয়ারই কিন্তু মানে বাইরে এসে Shreyas Iyer এর প্রশংসা করেছে এবং তারই সঙ্গে সঙ্গে হয়তো শ্রেয়াসের ব্যাট হাতে সি লেভেলের মরশুম যায়নি বলে যতটা কথা হয়তো শ্রেয়াসকে নিয়ে হওয়া উচিত ছিল সেটা কম হয়েছে। আর তার সঙ্গে সঙ্গে Gautam Gambhir ফ্যাক্টরটা অবশ্যই Kolkata knight riders ফ্যানেরা বেশি হাইপ করেছিল, তার একটা কারণও আছে। কারণ Kolkata knight riders অনেক বছর ধরে ভালো করছিল না এবং দু হাজার বাইশেও শ্রেয়াস ক্যাপ্টেন ছিল, বাট যখন দু হাজার চব্বিশে গম্ভীর এলো সেই সময় KKR কে আমরা সেরা ক্রিকেটটা খেলতে দেখলাম। দু হাজার বাইশে শ্রেয়াসের আন্ডারেও সেরকম ক্রিকেট খেলেনি এবং গম্ভীরের তো ক্রেডিট অবশ্যই আছে, মিচেল স্টার্ককে নিয়ে আসা, যে সেমিফাইনাল ফাইনাল জিতিয়ে দিয়েছে, গম্ভীরের সিদ্ধান্ত ছিল, বা সুনীল নারায়ণকে অ্যাজ এ ওপেনার ইউজ করা, যেটাও একটা পুরো গেম চেঞ্জিং সিদ্ধান্ত ছিল। তো গম্ভীর তো অনেক টিম চালিয়েছে, সেটা আমরা সবাই জানি। ফলে সেই জায়গাতে যদি শ্রেয়াস মনে করে যে আমাকে ছেড়ে গম্ভীরকে নিয়ে বেশি কথা হয়েছে, সেটার জন্য আমি রেসপেক্ট পাইনি, কিছু বলার নেই। শ্রেয়াস এখানে এই মরশুম কন্টিনিউ করতে পারতো, যদি এই মরশুমও শ্রেয়াসের আন্ডারে KKR ভালো করতো, সেখানে ডেফিনেটলি শ্রেয়াসকে নিয়ে আরও অনেক বেশি কথাবার্তা হতো। এবং তারই সঙ্গে সঙ্গে এটাও শ্রেয়াস ভাবতে পারে যে আমাকে রিটেন করা হয়নি। রিটেন কেন করা হয়নি সেটাও আমরা আলোচনা করেছিলাম আগেই, যে শ্রেয়াসের যেটা দাবি ছিল পঁচিশ তিরিশ কোটি টাকার মতো একটা অ্যামাউন্ট, যে অ্যামাউন্টটা Kolkata knight riders দিতে চায়নি। KKR নর্মালি যে প্লেয়ারগুলোকে রিটেন করেছে বারো কোটি তেরো কোটি টাকার মধ্যেই রিটেন করেছে এবং তারা KKR হয়ে টপ পারফর্মারও ছিল, যেখানে ডেফিনেটলি সুনীল নারায়ণ, আন্দ্রে রাসেল বা বরুণ চক্রবর্তী তারা KKR হয়ে মেন প্লেয়ার ছিল, তারাই ওই বারো কোটি মতো একটা অ্যামাউন্ট পেয়েছে। শ্রেয়াসের দাবি ছিল প্রায় ডবল একটা অ্যামাউন্ট, যেটা অবভিয়াসলি সেই সময় KKR ম্যানেজমেন্ট দিতে চায়নি, কারণ টিমের মধ্যে তারা একটা মানে ভারসাম্য রাখতে চেয়েছিল যে যদি শ্রেয়াস বেশি টাকা পায় সেখানে বরুণ নারায়ণ বা রাসেল তাদেরও মনে হতে পারে যে আমরা কেন কম পাচ্ছি, আমরা কি কম করেছি, কি খারাপ করেছি। তো সেটা হয়তো ফ্যাক্টর ছিল সেই সময়, যেটা ডেফিনেটলি ভালো সিদ্ধান্ত। এবং KKR শ্রেয়াসকে রাখতে আগ্রহী ছিল, বা টাকার ব্যাপারটায় সমঝোতা হয়নি। পরবর্তীকালে KKR তেইশ কোটিতে ভেঙ্কটেশকে নিতে পারলে শ্রেয়াস নয় কেন সেটা অন্য কথা, কারণ ভেঙ্কটেশ আইয়ার নিজে বলেছে আমি এই টিমটাই খেলতে চাই, আমি KKR খেলতে চাই, আমি অন্য কোনো টিমে খেলতে চাই না, আমাকে নিতেই হবে। আর উল্টো দিকে Shreyas Iyer অন্য টিম থেকে অফার পেয়েছে, তাদের সঙ্গে কথাবার্তা চালিয়েছে, অতটাও কথাবার্তা KKR এর সঙ্গে হয়নি। তো সেটা একটা ফ্যাক্টর ছিল যেটা হয়তো Kolkata knight riders ম্যানেজমেন্ট ভেবেছে যে যারা টিমের জন্য ভাবছে তাদেরকে আমরা রাখবো, তো সেই কারণেই KKR হয়তো অত টাকা শ্রেয়াসকে রিটেনশনে দিতে চায়নি, ফলে শ্রেয়াস দল ছাড়ে পাঞ্জাবে গিয়েছে, টাকা পাচ্ছে ভালো কথা, এবং শ্রেয়াস ডিজার্ভও করে যেভাবে ক্যাপ্টেনশিপ করেছে, KKR কে অবশ্যই জিতিয়েছে, রিসেন্টলি ব্যাটাতেও ভালো ফর্মে আছে। বাট KKR ম্যানেজমেন্টের তরফ থেকে কিন্তু শ্রেয়াসকে পুরো সহযোগিতা করা হয়েছিল। মানে আমরা এটাও মানে Gautam Gambhir যখন আসছে, নীতিশ রানার সঙ্গে গম্ভীরের সম্পর্ক খুবই ভালো, সেখানে কি গম্ভীর নীতিশ রানাকে ক্যাপ্টেন বানিয়ে দেবে সেটা নিয়েও কথাবার্তা হয়েছিল। বাট শ্রেয়াস আসার পর কিন্তু এটাই বলা হয় যে এই টিমটা শ্রেয়াসেরই টিম, শ্রেয়াস ছিল না বলে আমরা নীতিশ রানাকে ক্যাপ্টেন করেছিলাম, তো সেই সব নিয়েও কোনো সমস্যা হয়নি। তো আমার তো মনে হয় যে সব দিক থেকেই শ্রেয়াস আইয়ারকে টিম থেকে সহযোগিতা করা হয়েছে। রিটেনশনের ব্যাপারটা অন্য কথা, সেটা দুই পক্ষের মধ্যে মতের মিল হয়নি, শ্রেয়াস চলে গিয়েছে। তবে শ্রেয়াস মানে রেকগনাইজেশন পায়নি বা তোমার অতটা রেসপেক্ট পায়নি বলতে কি বোঝাতে চেয়েছে সেটা বোঝা গেল না, মানে সেখানে তাকে নিয়ে পিআর কম হয়েছে এটা ভাবতে পারে, কারণ এখন তো পুরো খেলটাই পিআরের। অনেক প্লেয়ারকে আমরা দেখি যে প্রচুর পিআর করছে, যত পিআর করবে, যত কথাবার্তা বেশি হবে, তত হয়তো ব্র্যান্ড ডিল বেশি পাবে, তত টাকা বেশি পাবে, সেই একটা ফ্যাক্টর থাকে। এবং সেখানে হয়তো শ্রেয়াসকে নিয়ে বেশি কথাবার্তা গম্ভীরকে নিয়ে বেশি হয়েছিল বলে হয়তো শ্রেয়াসের সেটা মনে হতে পারে যে তার যে সম্মান পাওয়া উচিত ছিল সেটা সে পায়নি। বাট I think তোমার KKR এর তরফ থেকে যথেষ্ট সম্মান, প্লাস KKR এর ড্রেসিং রুম থেকেও যথেষ্ট তোমার সম্মান Shreyas Iyer পেয়েছে। তারপরে এই ধরনের বক্তব্য দেওয়াটা জানি না কতটা ঠিক। এখন তো শ্রেয়াস পাঞ্জাবে গিয়েছে, হয়তো সেখানে গিয়ে বুঝতে পারে যে টিমের মধ্যে রেকগনাইজেশন বা কতটা স্বাধীনতা ঠিকঠাক থাকে। I think পাঞ্জাবে গিয়েছে শ্রেয়াস, সেটা অনেকটাই বুঝতে পারবে। নর্মালি শ্রেয়াসের টার্গেট কি ছিল? দিল্লিতে যাওয়া। দিল্লির সঙ্গে শ্রেয়াসের কথাবার্তা হয়েছিল। এবার পাঞ্জাব এত টাকা নিয়ে বসে আছে যে পাঞ্জাবই শ্রেয়াসকে নিয়ে নিয়েছে। ইভেন অনেক তো প্লেয়ার এটাও ভেবেছিল, তোমার শ্রেয়াস আয়ারও ভেবেছিল, যদিও শ্রেয়াস সেটা এখন বাইরে এসে বলতে পারবে না, ঋষভ পন্ত ভেবেছিল ভাই যে টিমই নিয়ে নিক পাঞ্জাব যেন না নেয়, ওদের ম্যানেজমেন্টে একটা প্রবলেম হয়। তো সেখানে দেখা যাক শ্রেয়াসের সামনের মরশুম কীরকম যায়। তবে শ্রেয়াস বক্তব্য যাই রাখুক না কেন সেটা হয়তো আমি সমর্থন করি না, বাট শ্রেয়াসের জন্য সাপোর্ট থাকবে, শ্রেয়াস ভালো করুক সেটা চাইবো, কারণ প্লেয়ারটা ট্রফি জিতিয়ে গেছে। Gautam Gambhir এর পর তারপরের একমাত্র প্লেয়ার, একমাত্র ক্যাপ্টেন যে KKR কে ট্রফি দিয়েছে, প্লাস চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়াকে এত ভালো করার পেছনেও শ্রেয়াসের ভূমিকা আছে। তো সেখানে সাপোর্ট শ্রেয়াসের জন্য অবশ্যই থাকবে, বাট যে বক্তব্যটা রেখেছে আমার ঠিক সঠিক মনে হলো না। তোমাদের কি মনে হয় কমেন্টে জানিও। শ্রেয়াস কি KKR এর তরফ থেকে রেসপেক্ট পায়নি, এটা কতটা ঠিক তোমরা কমেন্টে জানিও। বাকি Kolkata knight riders নিয়ে আরও কিছু আপডেট দিয়ে দিই। KKR এর তো প্লেয়াররা আসছে তোমাদের জানিয়েছিলাম আজকে সকালে, এবং ইন্ডিয়ান প্লেয়ারদের বেশিরভাগেরই আজকে চলে আসার কথা সেটাও জানিয়েছিলাম। তো কোচ Chandrakant Pandit তিনি তো চলে এসেছেনই, এবং তারই সঙ্গে কলকাতা নাইট রাইডার্সের নতুন ক্যাপ্টেন Captain Rahane তিনিও কিন্তু চলে এসেছেন। তো অজিঙ্ক্য রাহানে চলে এসেছে। অজিঙ্ক্য রাহানে এবং চন্দ্রকান্ত পণ্ডিতের পাশাপাশি অলরেডি এখনো পর্যন্ত যারা যারা এসেছে তাদের মধ্যে লুবনীত সিসোদিয়া আছে, Manish Pandey আছে, বাকিরা আস্তে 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 আপডেট তোমরা পেয়ে যাবে। আর হ্যাঁ, তারই সঙ্গে কিন্তু অ্যানরিক নরকিয়াকে নিয়ে অনেকে জিজ্ঞেস করছিলে যে নরকিয়ার তো চোট ছিল, চলে এলো, তার মানে কি ফিট হয়ে গিয়েছে? ফিট হয়ে গিয়েছে বলেই সে এসেছে, মানে যে চোটটা ছিল সেটা সেরে গিয়েছে। ম্যাচ ফিট কতটা সেটা হয়তো প্র্যাকটিসে আমরা বুঝতে পারবো, বা তোমার টিম ম্যানেজমেন্ট বুঝতে পারবে। যখন প্র্যাকটিস ম্যাচ হবে আমাদের সামনে আরও ভালো আইডিয়া হয়ে যাবে যে অ্যানরিক নরকিয়া কীরকম বোলিং করছে। কারণ ফিট হয়ে যাওয়া আর ম্যাচ ফিটের মধ্যে একটা পার্থক্য থাকে, কারণ চোট সেরে গেছে মানেই ফিট হয়ে গেছে, সেটা একটা ব্যাপার। কিন্তু অনেকদিন যেহেতু খেলার মধ্যে নেই, সে মাঠে নেমে কীরকম গতিতে বল করছে সেটাকে আমরা ম্যাচ ফিট বলি। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে যদি অ্যানরিক নরকিয়া তার দেড়শো কিলোমিটার গতিতে বোলিং শুরু করে, সেখানে হয়তো KKR এর ফার্স্ট চয়েস ফার্স্ট বোলার প্রথম ম্যাচের আগে সেই হয়ে যাবে স্পেন্সারের আগে। সেটা টিম ম্যানেজমেন্ট হয়তো প্র্যাকটিস দেখে সিদ্ধান্ত নেবে। তো এই আপডেটটা অনেকে জিজ্ঞেস করছিলে, জানিয়ে দিলাম। বাকি এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।